যে ভাষায় আমরা জাতীয় সঙ্গীত গাই সেই ভাষায় কথা বললে ভারতীয় নয় বিদেশি, এটা চিহ্নিত করতে চাইছে বিজেপির সরকার। করবার আগে বিজেপির সরকারকে তো জাতীয় সঙ্গীত বদলাতে হবে।
কেন্দ্রের সরকারের বিরুদ্ধে যে অভিযোগ, সেই অভিযোগ যদি জানাতে হয় তাহলে রাষ্ট্রপতি অবধি যেতে পারে, কিন্তু মমতা কি তা করছে? এখানে যে কাজ ও করছে, বলেই দিল ছাব্বিশের ভোট পর্যন্ত ভাষা আন্দোলন করবে। তার মানে হচ্ছে হেনস্থা চলবে বাইরে, আরও ছাব্বিশের ভোট পর্যন্ত এটাকে নিয়ে এখানে আন্দোলন করবে। তার মানে বোঝা যায় বিজেপির সাথে কট আপ করে ও ওখানে হেনস্থা করবে আর এ এখানে তার থেকে ফায়দা তুলবে।
তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে। কে বলছে? হিমন্ত বিশ্ব শর্মা। আর ওই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বসেই জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি করার ছক করেছিলেন মমতা ব্যানার্জি।
ভাষা আন্দোলন করব। আরে মুখ্যমন্ত্রী সরকার আছে, তুমি বিধানসভাকে ব্যবহার করো, চিফ সেক্রেটারিকে ব্যবহার করো, প্রশাসনকে ব্যবহার করো মানুষের নিরাপত্তার জন্য। তার বদলে উনিও নাটক করছেন।
তাদেরকে ডিটেনশন ক্যাম্পে রাখছে, জোর করে বলানোর চেষ্টা করা করছে যে আমরা বাংলাদেশি।
আসামের মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন, যে বাংলা বললে বুঝে নিতে হবে যে তারা আসলে আমার বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এইটাই কারণ যে বিজেপি সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে।
বাংলা ভাষায় কথা বলার জন্য দিল্লি, মহারাষ্ট্র মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে।
হরিয়ানায় পঞ্চাশ জন পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করে এক জায়গায় আটকে রেখে দেওয়া হয়েছে।
যে যে অসভ্যতাটা হচ্ছে, ওনার কাজ ছিল রাস্তায় দাঁড়িয়ে চেঁচামেচি করা না, ওনার কাজ ছিল সেই সরকারগুলোর সঙ্গে যোগাযোগ করা, প্রশাসনিক, উনি করেননি।
একুশে জুলাইয়ে বড় বড় ডায়ালগ দিচ্ছে, কিন্তু সরকারের হাতে যে ক্ষমতা আছে, আইনগত যে ক্ষমতা, সংবিধান যে অধিকার তাকে দিয়েছে, সেটা তো প্রয়োগ করছে না। কেন বিজেপি যে রাজ্যগুলোতে এই অত্যাচার চালাচ্ছে, তৃণমূলের এমপিরা সেখানে যাচ্ছে না, সেখানে গিয়ে পরিযায়ী শ্রমিকদের বার করে নিয়ে আসছে না?
তার আগে কোনো রাজ্যে সাহস হতো? আসামের মুখ্যমন্ত্রী তো সাহস হতো না বলার। একসময় বাঙালি খেদাও আন্দোলন হয়েছে, তাও কখনো এই সাহস করেনি যে বাংলা ভাষা বললেই তাকে বিদেশি বলা হবে। তাহলে মমতা ব্যানার্জির হাতে পড়ে রামমোহন বিদ্যাসাগর, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা কি অবস্থায় এসেছে?
আসামে যখন এনআরসি করা হলো তখন বহু হিন্দু মানুষ তারা বাদ গিয়েছিলেন। এখানে হিন্দু মুসলিমের বিষয় নেই, এখানে গরিব মানুষের বিষয় আছে।
গোটা দেশের বুকে বিজেপির যে এজেন্ডা হিন্দু রাষ্ট্র গঠন করা এবং হিন্দি ভাষা একমাত্র ভাষাই থাকবে।
অত্যাচার শুরুর পরিকল্পনাটা তো মমতা ব্যানার্জি করেছিলেন। মমতা ব্যানার্জি দু হাজার সাত সালে পার্লামেন্টে এক গাদা কাগজ ছুড়ে দিয়েছিলেন, সেই সময় স্পিকারের আসনে বসে থাকা চরণজিৎ সিং অটোয়ালের মুখের উপরে, আর বলেছিলেন এখানে সব বাংলাদেশিদের নাম আছে। তাহলে সেখানে যদি সব বাংলাদেশিদের নাম থেকে থাকে, তাহলে সেই বাংলাদেশিদের নাম সব বাদ গেছে, এটার গ্যারান্টি তো মমতা ব্যানার্জিকে দিতে হবে।
আপনি ভালো দিনে প্রশ্নটা করেছেন। ঘটনাচক্রে আজকে বাংলার বিখ্যাত কথাসাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, এরা সব হচ্ছে বাংলা ভাষার পথিকৃৎ। রবীন্দ্রনাথের গান বাংলার, ভারতের জাতীয় সঙ্গীত, ওপারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। যে ভাষায় আমরা জাতীয় সঙ্গীত গাই সেই ভাষায় কথা বললে ভারতীয় নয় বিদেশি, এটা চিহ্নিত করতে চাইছে বিজেপির সরকার। এটা করবার আগে বিজেপির সরকারকে তো জাতীয় সঙ্গীত বদলাতে হবে। জাতীয় সঙ্গীত তো অন্য ভাষায় উচ্চারণ করা যাবে না। এই অসভ্যতা তৈরি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে। বাংলাকে ওরা ভালোবাসে না বলে, বাংলাকে ওরা অসম্মান করে বলে বাংলায় সবচাইতে বেশি উদার মতবাদের জন্ম হয়েছে, বাংলায় সবচাইতে বেশি বিপ্লবী মতবাদের বিপ্লবী সংগঠনের জন্ম হয়েছে। আপনি জানেন কিনা জানি না, আজকে ভারতবর্ষের বিখ্যাত বিপ্লবী চন্দ্রশেখর আজাদের জন্মদিন। ভগৎ সিং যাকে তার আদর্শিক গুরু মেনেছিলেন। আজকে বালগঙ্গাধর তিলকের জন্মদিন, যাকে বিজেপির লোকেরা সন্ত্রাসবাদী বলেছে। আজকে আবার ভারতবর্ষের কৃষক আন্দোলনের অন্যতম প্রধান নেতা হরেকৃষ্ণ কোঙারেরও মৃত্যুদিন। তাই আজকের দিনটার সঙ্গে বাংলা এবং বাঙালির সম্মান এবং সম্ভ্রম, বাংলা এবং বাঙালির আবেগ এবং মর্যাদা, বাংলা এবং বাঙালির প্রত্যাশা এবং ভালোবাসা অক্ষরে অক্ষরে মিলেমিশে আছে। এইরম দিনে আপনি প্রশ্নটা করলেন, যে বিজেপি বাংলার শত্রু, সেই বিজেপি সমস্ত রাজ্য থেকে বাংলা ভাষাভাষীদেরকে চিহ্নিত করে গতকালও হরিয়ানায় পঞ্চাশ জন পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করে এক জায়গায় আটকে রেখে দেওয়া হয়েছে। এই বিজেপি তারা বাংলাকে ভালোবাসে না এবং মমতা ব্যানার্জি বিজেপিকে এই পথটা দেখিয়েছেন। সেই মমতা ব্যানার্জিও আসলে বাংলাকে ভালোবাসেন না। মমতা ব্যানার্জির একুশে জুলাইয়ের কান্নাটা কুমিরের কান্না ছিল মাত্র, অন্য কিছু না।
আমাদের দেশের শাসক শ্রেণী, কেন্দ্রের শাসক দল, তার অর্থনীতি এটাই। লুটে খাওয়ার দলরা যখন সরকারে যায় তখন খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার নেমে আসে।
আমাদের রাজ্যেও যারা রাজ্য তৈরি করতো, যারা খেটে খেত, তাদেরকে এখানে কাজ নেই, গ্রামে কাজ নেই। একশো দিনের কাজ বিজেপি তৃণমূল মিলে বন্ধ করে দিয়েছে। যার ফলে লোকে গ্রামে যখন কাজ পাবে না তখন যাবে অন্য জায়গায়, শহরেও কলকারখানা হচ্ছে না, তখন অন্য রাজ্যে যাচ্ছে। এবং এটা শুধু আমাদের রাজ্য থেকে তো নয়, সবচেয়ে বেশি যাচ্ছে উত্তরপ্রদেশ থেকে, তারপরে যাচ্ছে বিহার থেকে। এখন আমরা ঝাড়খণ্ড উড়িষ্যাকেও পেছনে ফেলে দিয়ে আমরা এগিয়ে গেছি। এখন পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এমন অবস্থা করেছেন অর্থনীতির যে বিহারের সঙ্গে কম্পিটিশন করছে কে সেকেন্ড হবে। আর সেই সুযোগে বিজেপি যেটা করছে, বাংলাভাষী বেছে নিয়ে তাকে রোহিঙ্গা বাংলাদেশি বলছে। আগে মিডিয়াকে ব্যবহার করে নিয়ে বাংলাদেশের ঘটনা পরে বাংলাদেশ অনুপ্রবেশকারী বলেছে, বাংলাদেশি বিদ্বেষ তৈরি করেছে। আর তারপরে এখন এ রাজ্যের মানুষকে আসাম সরকার বলছে বাংলা ভাষা যে বলবে তাকে বিদেশি বলা হবে। এটা বিজেপির অপদার্থতা শুধু নয়, এটা পরিকল্পিত ব্যাপার। কারণ গোটা দেশকে বাংলা পথ দেখিয়েছিল, আজকে মমতার হাতে পড়ে বাংলা শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সব নষ্ট হয়েছে, সেই সুযোগ বিজেপি নিচ্ছে।
বাংলা নিয়ে মুখে আবেগ দেখালেও তৃণমূল কি সত্যি বাংলা ভাষা ও সংস্কৃতির সুরক্ষায় কিছু করেছে, নাকি কেন্দ্রের চাপে নীরব থাকছে?
বাংলা ভাষা, বাংলা ভাষার মানুষের সম্প্রীতি, সংহতি, আমাদের এখানকার সাহিত্য, আমাদের শিক্ষা, আমাদের অর্থনীতিকে চৌপাট করেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল। তার আগে কোনো রাজ্যে সাহস হতো? আসামের মুখ্যমন্ত্রী তো সাহস হতো বলার, একসময় বাঙালি খাদা আন্দোলন হয়েছে, তাও কখনো এই সাহস করেনি যে বাংলা ভাষা বললেই তাকে বিদেশি বলা হবে। তাহলে মমতা ব্যানার্জির হাতে পড়ে রামমোহন বিদ্যাসাগর, নজরুলের বাংলা, সুকান্তর বাংলা কি অবস্থায় এসেছে? এটা যখন জ্যোতি বসু ছিলেন, যখন বুদ্ধ ভট্টাচার্য ছিল, তখন সাহস ছিল না। আর এই মমতা বিজেপিকে নিয়ে বামপন্থীদের বিরুদ্ধে লড়বে বলে ডেকে নিয়ে এসেছিল। আজকে বিজেপি যখন এখানে কিছুটা জায়গা পেয়েছে, তখন গোটা দেশে দাঁড়িয়ে বাংলাভাষী মানুষের বিরুদ্ধে চক্রান্ত করছে, অত্যাচার করছে।
বাংলার
মমতা ব্যানার্জি তাদের বিরুদ্ধে কোনো বলার কথা নেই, বলছে আমি ভাষা আন্দোলন করব। আরে মুখ্যমন্ত্রী সরকার আছে, তুমি বিধানসভাকে ব্যবহার করো, চিফ সেক্রেটারিকে ব্যবহার করো, প্রশাসনকে ব্যবহার করো মানুষের নিরাপত্তার জন্য, তার বদলে উনিও নাটক করছেন। বিধান এটা মেনেছে যে এটা আমাদের বহুভাষিক দেশ, বহু জনগোষ্ঠী আছে, নানা ভাষা, নানা মত, নানা পরিধান। এটা মেনেছে কারণ একশো নব্বই বছর ধরে সব ধর্ম সব ভাষার মানুষ মিলে ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়েছিল। আর এস এস বিজেপি লড়েনি, সুতরাং স্বাধীনতার এই উত্তরাধিকার ওরা স্বীকার করে না। ওরা এক দেশ, এক রাষ্ট্র, এক জাতি, এক ধর্ম, এক ভাষা, এক দেবতা, এক মন্দির নিয়ে রাজনীতি করে এবং তারই অংশ হিসেবে বিভিন্ন ভাষাভাষী মানুষের উপরে, বিভিন্ন রাজ্যের মানুষের উপরে, খেটে খাওয়া মানুষের উপর অত্যাচার করছে। সুতরাং যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ওরা ভাঙতে চায়। আমাদের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো আছে, যেখানে সব রাজ্যের মানুষ একসঙ্গে আমরা ভারতবাসী, সেটাকে ভাঙতে চাইছে, সাংবিধানিক কাঠামো ভাঙতে চাইছে। তার বিরুদ্ধে একসঙ্গে লড়তে হবে, বামপন্থীরা একসঙ্গে লড়ছে,
বাঙালিদের উপর অত্যাচারের অত্যাচার যে করা হচ্ছে, তার ফলে কি হচ্ছে, কি মনে হচ্ছে যে কোথাও কি তৃণমূল সরকারের উপরে হাতে তুরুপের তাস দেওয়া হচ্ছে?
সেটাই তো লোকে মনে করছে। কারণ মমতা ব্যানার্জি বলেছেন সামনে বিধানসভা নির্বাচন পর্যন্ত আমি এই বাংলা ভাষা আন্দোলন চালিয়ে যাবো। তা কেন বিধানসভা পর্যন্ত কেন? আরে ভাষা তো আজন্ম থাকে, ভাষা তো আমৃত্যু থাকে। তাহলে বিজেপি নির্বাচনের আগে একটা কার্ড ফেলেছে, মমতা সেটাকে তাস হিসেবে খেলছেন।
স্যার, দু হাজার
বিধানসভা ভোট আছে, তা নিয়ে কি
আমরা এটা ভোটের জন্য আজকে মিছিল করিনি, যখন ভোট আসবে তখন বলবো, ওটা মমতাকে জিজ্ঞেস করো। আসামের বাংলার সঙ্গে আসামেরও ভোট আছে, তার আগে বিহারের ভোট আছে। বিজেপি কি করছে বুঝতে পারছো? ভোটকে সামনে রেখে তারা এটা খুব বলছে। আসামের ভোটকে সামনে রেখে আসামের রাজনীতি করছেন মমতা ব্যানার্জি, বাংলা ভোটকে সামনে রেখে বাংলা রাজনীতি করছেন। রাজা রাজা যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়। আমরা খেটে খাওয়া মানুষের পক্ষে, আর আসামের মুখ্যমন্ত্রী হোক, আর রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, আর কেন্দ্রের প্রধানমন্ত্রী হোক, তারা লুটে খাওয়ার পক্ষে।
মমতা ব্যানার্জি আজে বাজে কথা বলে। একটা প্রবাদ ছিল না, ছাগলে কি না খায়। মমতা ব্যানার্জি সব কথার উত্তর দেওয়ার জন্য আমি নেই, মানুষ উত্তর দেবে। মমতা ব্যানার্জি ধরা পড়ে যাচ্ছে। উনি বাংলা ভাষার উপরে যে আক্রমণ, বাংলা ভাষার মানুষকে বাংলাদেশি বলে চিহ্নিত করা, এগুলোর মাধ্যমে যখন বাংলার মৃত্যু, বাংলা ভাষী মানুষের মৃত্যু পরোয়ানা ঘোষণা করা হয়েছে দু হাজার তিন সাল নাগরিকত্ব সংশোধনী আইন, উনি যখন এনডিএ সরকারের মন্ত্রী আপত্তি করেছিলেন? উনি যখন দিল্লিতে এমপি, মন্ত্রী, বাজপেয়ী সরকার বাংলা ভাষায় কথা বলার জন্য দিল্লি, মহারাষ্ট্র মানুষকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, হেনস্থা করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, কোনোদিন রাস্তা দাঁড়িয়েছেন? কোনোদিন রাস্তা দাঁড়াননি। এখন বিভিন্ন রাজ্যে যে অসভ্যতাটা হচ্ছে, ওনার কাজ ছিল রাস্তায় দাঁড়িয়ে চেঁচামেচি করা না, ওনার কাজ ছিল সেই সরকারগুলোর সঙ্গে যোগাযোগ করা প্রশাসনিক, উনি করেননি। আরে যে জগদীপ ধনখড়, যার বিরুদ্ধে মমতার এত রাগ, নাকি নাকি তাকে উপরাষ্ট্রপতি করতে হবে বলে দার্জিলিংয়ে গিয়ে গোপনে বৈঠক করতে পারলেন হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে। এখন উনি কোথায়? এখন কেন প্রশাসনিক ব্যবস্থা নিচ্ছেন না? রাস্তায় দাঁড়িয়ে এই কথাগুলো বলছেন, এটা নাটক করার জন্য, লোক দেখানোর জন্য। মানুষ দিল্লির ফরমান মানবে না, বাংলার মানুষ মানবে না।
হেমন্ত
যারা মাতৃভাষা বাংলা, তাদের বাংলাদেশি বলে চিহ্নিত করতে সুবিধা হবে। কে বলছে? হিমন্ত বিশ্ব শর্মা। আর ওই হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে বসেই জগদীপ ধনখড়কে উপরাষ্ট্রপতি করার ছক করেছিলেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জিকে উত্তর জিজ্ঞেস করুন।
মুখ্যমন্ত্রী বলছে বাংলায় আমরা চল্লিশ শতাংশ বেকারত্বের হার কমিয়েছি।
মুখ্যমন্ত্রীর কথার উত্তর দিলেন না। হয় যিনি বলছেন তার মাথাটা গন্ডগোল হয়ে যাবে, নাহলে আমাদের মাথা গন্ডগোল হয়ে যাবে। চল্লিশ শতাংশ বেকারি কমিয়ে দিয়েছেন, তাহলে পরিযায়ী শ্রমিক এত কেন? বাংলায় কাজ না পেয়ে ভিন রাজ্যে গিয়ে লাথি ঝাঁটা খাতে খেতে হচ্ছে অনেক জায়গাতে, কেন? এ উত্তর মমতা ব্যানার্জি দেবেন না। উনি অসত্য বলেন, মিথ্যাচার করেন। গুলমাচ দি গ্রেট,
গোটা দেশ জুড়ে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বিশেষত বাংলাভাষী মানুষদের ওপর যে অত্যাচার হচ্ছে সেটা কহতব্য নয়। এবং তার উপর আসামের মুখ্যমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন যে বাংলা বললে বুঝে নিতে হবে যে তারা আসলে আমার বিদেশি চিহ্নিত করতে সুবিধা হবে, এইটাই কারণ যে বিজেপি সাধারণ মানুষের থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বাংলায় যারা কথা বলেন সেই মানুষকেও সম্মান দিতে হবে মানুষের মতো। যে বাংলা ভাষা ভারতবর্ষকে তার জাতীয় সঙ্গীত দিয়েছে এবং যে ভাষায় এত মানুষ কথা বলেন, সেই ভাষাকে কেন্দ্র করে এই ধরনের মেরুকরণের রাজনীতি কোনো মতে করা যাবে না। সেই নিয়ে আমরা লড়াই করছি। পশ্চিমবাংলায় প্রথম মিছিল এর বিরুদ্ধে যাদবপুরে বামপন্থীরাই করেছিল, আজকে আবার মিছিল হয়েছে, গোটা রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আন্দোলন হবে। এবং এই ভাষার সাথে যুক্ত যে মানুষ, তারা পরিযায়ী শ্রমিক হতে পারে, বেকার ছাত্র যুব হতে পারে, কৃষক শ্রমিক যে হতে পারে, এই ভাষাকে অপমান করার জন্য কাউকে অধিকার দেওয়া হয় না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন যে এরা কারোর পরিযায়ী শ্রমিক নয়, এরা এক একটা মুসলিম রোহিঙ্গা।
এই যে আমি অন্য কোনো একটা রাজ্যের ক্ষেত্রে যাদেরকে নোটিশ পাঠানো হয়েছে তার তালিকায় দেখছিলাম তাদের পদবি হচ্ছে ঢালি, রায়, বিশ্বাস, মানে এই দলিত অংশের মানুষ, এসসি এসটি, যারা সমাজের একেবারে নিম্নবর্গের মানুষ অর্থনৈতিকগতভাবে, হিন্দু হোক বা মুসলিম, তাদেরকে টার্গেট করা হচ্ছে। কারণ বিজেপি আবার সামনে ভোটের হিসেব করছে। ফলে হিন্দু মুসলিম খ্রিস্টান নির্বিশেষে এই যে গরিব মানুষ, যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষ, তাদের ওপর এই ধরনের আক্রমণ নামিয়ে আনা যাবে না।
আপনারা বলেন কর্মসংস্থান নেই, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন চল্লিশ শতাংশ বেকারত্ব কমিয়েছে দু
কার চল্লিশ শতাংশ, কোন সংখ্যার চল্লিশ শতাংশ, কবেকার থেকে চল্লিশ শতাংশ কেউ জানে না। গত বছর একুশে জুলাই বলেছিলেন দশ লাখ চাকরি রেডি আছে, এই বছর একুশে জুলাই এসে কটা চাকরি হলো আর কত শতাংশ হলো তার কোনো জবাব দিতে পারছেন না। প্রতিবার একুশে জুলাই এর মঞ্চটাকে ব্যবহার করে নতুন নতুন মিথ্যে বলার টেকনিক মমতা ব্যানার্জির থেকেই শিখতে হবে।
একদমই তাই। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বলছেন যে বামেদের সরকার হচ্ছে কঙ্কালদের সরকার, কি বলবেন?
এই যে কঙ্কালের ঘটনা ইত্যাদি নিয়ে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার পর কমিশন করেছিলেন, কংগ্রেসি আমলে হওয়া কোনো ঘটনা সাতাত্তরের আগে সেটা নিয়েও উনি কমিশন করেছিলেন। তেরো বছরে এত অপদার্থ সরকার চলেছে যে একটা কমিশনের রেজাল্ট আজ অব্দি দিনের আলো দেখেনি। আমরা তো চ্যালেঞ্জ করছি, ওই কমিশনের রেজাল্ট বের করুন, কে দোষী আর কে নির্দোষ প্রমাণ হয়ে যাক।
এটা তো আমরা দেখতেই পাচ্ছি কিভাবে রেল, শিল্প, ব্যাংক, বিমা সমস্ত কিছুর বেসরকারিকরণ হচ্ছে। এবং আজকের দিনে দাঁড়িয়ে যারা বলছে, যে সরকার বলছে যে চাকরি দিয়ে উদ্ধার করছে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা স্টুডেন্ট যখন পড়াশোনা করছে, আমি একটা নিজে ছাত্র সংগঠন করি, আমরা যখন ছাত্রদের সঙ্গে কথাবার্তা বলতে যাই আমাদের কাছে এটাই তথ্য উঠে আসে যে বিভিন্নভাবে স্কুল থেকে ড্রপ আউটের সংখ্যা ভীষণভাবে বেড়েছে লকডাউনের পর। এবং আমরা জানি যে তারা বেশিরভাগই তোমার গিগ শ্রমিক, যারা গিগ শ্রমিক বলতে হচ্ছে যারা জোম্যাটো, সুইগি এ ধরনের অসংগঠিত শ্রমিক, অসংগঠিত ক্ষেত্রে যারা চাকরি করছে, বিভিন্ন ধরনের কন্ট্রাকচুয়াল জব করছে, যেই কাজগুলোতে কোনো রকম সিকিউরিটি থাকে না, জীবনের কোনো রকম নিশ্চয়তা থাকে না, এই ধরনের কাজের দিকে তাদের ঠেলে দিচ্ছে যেখানে তাদের ভবিষ্যৎই একদমই সিকিওর নয়। তো এই যে বেকারত্বের হার কমানোর কথা, সেটা খাতায় কলমে হয়তো বলা যায়, কিন্তু মমতা ব্যানার্জি নিজেও জানেন, রাজ্য সরকার নিজেও জানে যে এখানে আজকের দিনে দাঁড়িয়ে যারা চাকরি করছে, এমনকি এইখানে যে সাংবাদিকরা উপস্থিত আছে তারাও বলতে পারবে যে তাদের জীবনের যে রুজি রুজগি সেটা কতটা সিকিওর, তারা কতটা সিকিওর লাইফ ডিল করছে।
আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলছে যে যারা মাতৃভাষা বাংলায় লিখবে তাদেরকে বাংলাদেশ হিসেবে চিহ্নিত করতে সহজ হবে।
আজকে বিজেপির তো আজকে বিজেপির এটাই প্রপাগান্ডা, বিজেপি এই প্রপাগান্ডাটা ছড়াচ্ছে।
বাঙালি মানে কি বাংলাদেশি?
আমরা জানি না যে ছাব্বিশের বাংলার নির্বাচনে যখন বিজেপির নেতারা দাঁড়াবে তখন তারা বিজেপির কর্মী সমর্থকরা যখন বাড়ি বাড়ি যাবে, বাঙালিদেরই বাড়ি বাড়ি যাবে, তখন সেই উঠানগুলোতে গিয়ে কিভাবে ভোট চাইবে? কারণ আজকে আমরা দেখতে পাচ্ছি বাঙালিদের উপর শুধুমাত্র নয়, প্রত্যেকটা মানুষের উপর তার কি খাদ্যাভ্যাস হবে, তার কি পোশাক হবে, সে কোন ভাষায় কথা বলবে, এই সমস্ত কিছুই আরএসএস পরিচালিত বিজেপি তথা মোদী সরকার তারা ঠিক করে দিচ্ছে। এবং আসামের সরকার বা আসামের মুখ্যমন্ত্রী যেহেতু বিজেপি সরকারেরই লোক, তাই সে যে এই কাজটা করবে এটা খুবই স্বাভাবিক। এবং আমরা দেখতে চাই বাঙালি বাঙালিদের নির্বাচনে কিভাবে বাংলার মানুষ কতটা মনে রাখবে এই ঘটনাগুলো এবং বিজেপিকে উচিত শিক্ষা তারা দেবে।